আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
সাবেক প্রেসিডেন্ট ইউনকে পাঁচ বছরের কারাদণ্ড দিল দক্ষিণ কোরিয়ার আদালত। অমীমাংসিত সমস্যা সত্ত্বেও গাজা যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপ শুরু। ইরানে সামরিক অভিযানের বিপক্ষে তুরস্ক, পররাষ্ট্রমন্ত্রী। ভয়াবহ দাবানলে জ্বলছে ভারত, সতর্কতা জারি। ইরান ঘিরে উত্তেজনা বাড়ায় কূটনৈতিক সমাধানের আহ্বান পাকিস্তানের। ইরানে সামরিক অভিযান চালানো নিয়ে দোটানায় ট্রাম্প।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
ইরানে সামরিক অভিযান চালানো নিয়ে দোটানায় ট্রাম্প। ইরানের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে দেশটির ওপর বড় ধরনের সামরিক অভিযানের সম্ভাবনা নিয়ে দোটানায় রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর সামা টিভির। মার্কিন সামরিক ও গোয়েন্দা উপদেষ্টারা প্রেসিডেন্টকে সতর্ক করে জানিয়েছেন যে ইরানে ব্যাপক আকারে হামলা চালানো হলেও দেশটির বর্তমান সরকারের পতন ঘটার নিশ্চয়তা নেই। উল্টো এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্য জুড়ে একটি ভয়াবহ আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে দিতে পারে। The Wall Street journal সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হোয়াইট হাউসকে জানানো হয়েছে যে ছোট পরিসরের বা সীমিত হামলা হয়তো বিক্ষোভকারীদের মনোবল বাড়াতে পারে, কিন্তু তেহরানের কঠোর দমনপীড়ন বন্ধ করতে তা যথেষ্ট হবে না। অন্যদিকে বড় কোনো অভিযানের ক্ষেত্রে ইরানি সামরিক বাহিনীর পাল্টা আক্রমণ প্রতিহত করতে এবং ইসরায়েল সহ আঞ্চলিক মিত্রদের রক্ষায় মধ্যপ্রাচ্যে বর্তমানে থাকা মার্কিন শক্তির চেয়ে অনেক বেশি সমরাস্ত্র ও জনবল প্রয়োজন হবে। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, বিক্ষোভকারীদের ওপর নির্বিচারে হত্যাকাণ্ড চললে ইরানকে ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে বলে ওয়াশিংটন আগেই সতর্ক করেছে। যদিও সম্প্রতি খবর এসেছে যে ইরান আটশো জনের পরিকল্পিত মৃত্যুদণ্ড স্থগিত করেছে, যা ট্রাম্প ইতিবাচক হিসেবে দেখছেন। তবে ট্রাম্পের এই নরম সুর রণকৌশলের অংশ কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে, কারণ এরই মধ্যে তিনি দক্ষিণ চীন সাগর থেকে বিমানবাহী রণতরী ইউএসএস এব্রাহাম লিঙ্কনকে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা হওয়ার নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। তুরস্ক, কাতার এবং সৌদি আরবের মতো আঞ্চলিক মিত্র দেশগুলো ট্রাম্পকে কোনো ধরনের সামরিক হামলা না চালানোর জন্য অনুরোধ করেছে। বিশেষ করে কাতার ও ওমান মধ্যস্থতার মাধ্যমে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে, কারণ তেহরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র হামলা চালালে অঞ্চলে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো, বিশেষ করে কাতারের আল উদেদ বিমান ঘাঁটি, তাদের প্রাথমিক লক্ষ্যবস্তু হবে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এরই মধ্যে ওই ঘাঁটি থেকে কিছু মার্কিন সেনাকে সরিয়ে নেওয়া হয়েছে।
ইরান ঘিরে উত্তেজনা বাড়ায় কূটনৈতিক সমাধানের আহ্বান পাকিস্তানের। ইরানকে কেন্দ্র করে বাড়তে থাকা উত্তেজনার প্রেক্ষাপটে শান্ত ও কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তান বলেছে, হুমকি বা শক্তি প্রয়োগ পরিস্থিতিকে আরও জটিল করবে এবং ইতিমধ্যেই নাজুক আঞ্চলিক স্থিতিশীলতাকে অস্থিতিশীল করে তুলবে। বৃহস্পতিবার মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ইরান শীর্ষক জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে জাতিসংঘে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রপতি আসিম ইফতিখার আহমেদ বলেন, বিরোধগুলি আন্তর্জাতিক আইন অনুযায়ী শান্তিপূর্ণ উপায়ে সমাধান করতে হবে। তিনি মন্তব্য করেন, চলমান বৈরিতা, একতরফা পদক্ষেপ এবং শক্তি প্রয়োগ বিশ্বকে গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান থেকে আরও দূরে সরিয়ে দেবে এবং অপ্রয়োজনীয় মানবিক দুর্ভোগের সৃষ্টি করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের বিরুদ্ধে সম্ভাব্য পদক্ষেপ নিয়ে কঠোর বক্তব্যের পর যখন ওই অঞ্চল জুড়ে উত্তেজনা তুঙ্গে, ঠিক সেই সময় ইসলামাবাদের এ মন্তব্য এল। পাকিস্তানি রাষ্ট্রদূত বলেন, সম্প্রতি দিনগুলোতে ইরান ও অঞ্চলের ঘটনাবলী পাকিস্তান সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে এবং শান্তির প্রতি উদ্ভূত হুমকিকে গুরুতর উদ্বেগজনক বলে অভিহিত করেন। তিনি পাকিস্তান ও ইরানের ঘনিষ্ঠ সম্পর্কের কথাও তুলে ধরে ইরানকে নিকটতম প্রতিবেশী ও ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে উল্লেখ করেন। তার ভাষায়, দুই দেশের মধ্যে রয়েছে গভীর ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় বন্ধন। তিনি বলেন, আমরা ইরানের পরিস্থিতির দ্রুত স্বাভাবিকীকরণ প্রত্যাশা করি এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার লক্ষ্যে সকল কূটনৈতিক প্রচেষ্টাকে সমর্থন করি। একটি স্থিতির ও শান্তিপূর্ণ ইরান পাকিস্তান, অঞ্চল এবং বিশ্বের স্বার্থে জরুরি। তিনি আরও বলেন, আমাদের পূর্ণ বিশ্বাস রয়েছে ইরানি জনগণ ও নেতৃত্বের প্রজ্ঞার ওপর, যা তাদের সমৃদ্ধ কলা সংস্কৃতি, প্রাচীন সভ্যতা, ইতিহাস ও দৃঢ়তার মধ্যে নিহিত। এগুলো দিয়েই তারা সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবে। পাকিস্তানি দূত আরও জোর দিয়ে বলেন, জাতিসংঘ সনদের নীতিগুলি অবশ্যই সম্মান করতে হবে। আন্তর্জাতিক আইন স্পষ্টতই কোনো রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে শক্তি প্রয়োগ বা হুমকি নিষিদ্ধ করেছে। তিনি বলেন, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে বাইরের হস্তক্ষেপ আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তিনি সকল পক্ষকে সংযম প্রদর্শন ও দায়িত্বশীল আচরণের আহ্বান জানান এবং সতর্ক করেন যে এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয় যা রাজনৈতিক ও আন্তর্জাতিক নিরাপত্তাকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। বিরোধ নিষ্পত্তির পথনির্দেশক হওয়া উচিত দ্বিপক্ষিকতা ও সংলাপ। ভয়াবহ দাবানলে জ্বলছে ভারত, সতর্কতা জারি। ভারতের উত্তরাখণ্ড রাজ্যে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। রাজ্যটির বিশ্বখ্যাত ভ্যালি অব ফ্লাওয়ার্স ও নন্দাদেবী জাতীয় উদ্যান সংলগ্ন বিস্তীর্ণ বনাঞ্চল আগুনে পুড়ছে। পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে এনডিটিভি জানিয়েছে, আগুন এতটাই ব্যাপক আকার ধারণ করেছে যে তা এখন মহাকাশের স্যাটেলাইট ছবিতেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
দাবানল নিয়ন্ত্রণে আনতে ভারতীয় বিমান বাহিনীর চপার হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। দুর্গম পাহাড়ি এলাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় স্থলপথে নিয়ন্ত্রণ কার্যক্রম ব্যাহত হচ্ছে, ফলে আকাশপথেই আগুন নেভানোর চেষ্টা চলছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, জানুয়ারির শুরু থেকেই বিভিন্ন এলাকায় দাবানলের সৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদ ও বন বিভাগের অফিসারদের মতে, চলতি শীতে হিমালয়ের এই অঞ্চলে উল্লেখযোগ্য তুষারপাত কিংবা বৃষ্টি হয়নি। দীর্ঘদিনের শুষ্ক আবহাওয়ার কারণে বনভূমির মাটি ও গাছপালা অতিরিক্ত শুকিয়ে গেছে, যা দাবানলের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে উত্তরাখণ্ড রাজ্যের জন্য ইতিমধ্যে এক হাজার ছশোটিরও বেশি সতর্কতা জারি করেছে ভারতের ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া। কর্তৃপক্ষ আশঙ্কা করছে, আবহাওয়া অনুকূলে না এলে দাবানল আরও বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়তে পারে। পরিবেশবিদদের মতে, জলবায়ু পরিবর্তনের জেরে শীতকাল ক্রমশ উষ্ণ ও শুষ্ক হয়ে উঠছে। এটাই এই ধরনের দাবানলের প্রধান কারণ। তারা জানিয়েছেন, এই আগুনে হুমকির মুখে পড়েছে হিমালয়ের অমূল্য জীববৈচিত্র্য, সেই সঙ্গে ভূমিক্ষয় ও ধসের আশঙ্কাও বহুগুণ বেড়ে গিয়েছে। ইউরোপীয় স্যাটেলাইট চিত্রেও ধরা পড়েছে এই আগুনের ভয়াবহ রূপ। কোপার্নিকাস সেন্টিনেল টু মিশন মহাকাশ থেকে উত্তরাখণ্ডের দাবানলের একটি ছবি তুলেছে। ছবিটি দু হাজার পঁচিশের নয় ডিসেম্বরের। তবে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে পরিস্থিতির খুব একটা পরিবর্তন হয়নি, বরং নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভের কিছু অংশ নতুন করে তীব্র দাবানলের কবলে পড়েছে। ইরানে সামরিক অভিযানের বিপক্ষে তুরস্ক পররাষ্ট্রমন্ত্রী। ইরানে চলমান বিক্ষোভ দমনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দফায় দফায় ইরানি জনগণের পাশে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর তুরস্কের পক্ষ থেকে এ প্রতিক্রিয়া জানানো হল। তুরস্ক বৃহস্পতিবার জানিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে যে কোনো সামরিক অভিযানের বিরোধী। ইরানে চলমান বিক্ষোভ দমনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দফায় দফায় ইরানি জনগণের পাশে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর তুরস্কের পক্ষ থেকে এ প্রতিক্রিয়া জানানো হল। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বৃহস্পতিবার ইস্তাম্বুলে বলেন, আমরা ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের বিপক্ষে। আমরা বিশ্বাস করি, ইরানের অভ্যন্তরীণ সমস্যাগুলো তাদের নিজেদেরই সমাধান করা উচিত। তিনি আরও বলেন, ইরানের অর্থনৈতিক অসন্তোষকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এই সংকটকে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ হিসেবে দেখা ঠিক হবে না। অমীমাংসিত সমস্যা সত্ত্বেও গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু। ইসরায়েল ও হামাসের মধ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হয়েছে, যেখানে ফিলিস্তিনি টেকনোক্র্যাটিক কমিটি গাজার দৈনন্দিন শাসন ও পুনর্গঠন পরিচালনা করবে। তবে হামাসের নিরস্ত্রীকরণ, পূর্ণাঙ্গ রাজনৈতিক সমাধান ও ফিলিস্তিনি ঐক্য সম্পর্কিত বড় প্রশ্নগুলো এখনও অমীমাংসিত আছে।
ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘন এবং প্রথম ধাপের কিছু ইস্যু অমীমাংসিত থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। সবচেয়ে বিতর্কিত প্রশ্ন হল হামাসের পূর্ণ নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি প্রকাশ্যে অস্বীকৃতি, যা ইসরায়েলের দাবি, এবং গাজা থেকে ইসরায়েল তার বাহিনী সম্পূর্ণরূপে প্রত্যাহার করবে কিনা সে বিষয়ে স্পষ্টতার অভাব। গত বুধবার ঘোষিত ফিলিস্তিনি টেকনোক্র্যাটিক কমিটি যুদ্ধ পরবর্তী গাজার দৈনন্দিন শাসন ও পুনর্গঠনের দায়িত্ব নেবে। তবে হামাসের নিরস্ত্রীকরণ, একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক সমাধান ও ফিলিস্তিনি ঐক্য নিয়ে বড় প্রশ্নগুলো এখনও অমীমাংসিত রয়ে গেছে। প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপ পর্যন্ত উন্নয়নের একটি সংক্ষিপ্ত বিবরণ নিচে দেয়া হল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক উন্মোচিত কুড়ি দফা প্রস্তাবের অংশ হিসেবে এই পরিকল্পনার প্রথম ধাপটি দশ অক্টোবর শুরু হয়েছিল এবং এর লক্ষ্য ছিল মূলত গাজা উপদ্বীপে যুদ্ধ বন্ধ করা, সাহায্য অনুমতি দেয়া এবং হামাস ও মিত্র ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর হাতে আটক থাকা সমস্ত জীবিত ও মৃত পণবন্দীদের ফিরিয়ে দেওয়া। এরপর থেকে কেবল একজন ইসরায়েলি রান গোভিলির দেহাবশেষ ছাড়া সকল পণবন্দীকে ফিরিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েল হামাসকে গোভিলির লাশ হস্তান্তরে বিলম্ব করার জন্য অভিযোগ করেছে। অন্যদিকে হামাস বলেছে, গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞের ফলে লাশ খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গভিলির লাশ উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত থাকবে, তবে দ্বিতীয় পর্যায়ের শুরুর বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। হামাস ইসরায়েলের বিরুদ্ধে বারবার যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে, যার মধ্যে রয়েছে বিমান হামলা, বেসামরিক নাগরিকদের ওপর গুলি চালানো এবং তথাকথিত ইয়েলো লাইনে অগ্রসর হওয়া। এই ইয়েলো লাইন হল ইসরায়েলি মার্শাল নিয়ন্ত্রণাধীন এলাকাগুলোকে হামাস কর্তৃত্বাধীন এলাকা থেকে পৃথককারী একটি অনানুষ্ঠানিক সীমানা। গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী চারশো একান্ন জনকে হত্যা করেছে। সাবেক প্রেসিডেন্ট ইউনকে পাঁচ বছরের কারাদণ্ড দিল দক্ষিণ কোরিয়ার আদালত। দক্ষিণ কোরিয়ার একটি আদালত সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইয়োলকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। মার্শাল ল জারির ব্যর্থ চেষ্টার পর তার বিরুদ্ধে জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা কার্যকর করতে বাধা দেওয়ার চেষ্টা সংক্রান্ত মামলায় শুক্রবার এই রায় ঘোষণা করা হয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সিওলের সিওল সেন্ট্রাল ডিস্ট্রিক্ট আদালত এই মামলায় ইউন সুক ইয়োলকে একাধিক অভিযোগে দোষী সাব্যস্ত করেছে। আদালতের রায়ে বলা হয়, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মার্শাল ল ঘোষণাকে কেন্দ্র করে ইউনের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল, তা কার্যকর করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বাধা দেওয়ার অভিযোগ প্রমাণিত হয়েছে। এছাড়া সরকারি নথিপত্র জাল করা এবং মার্শাল ল জারির ক্ষেত্রে সংবিধান ও প্রচলিত আইনি প্রক্রিয়া অনুসরণ না করার অভিযোগেও সাবেক প্রেসিডেন্টকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
জরুরি আইন জারি করার চেষ্টার পর ক্ষমতাচ্যুত হওয়া ইউনের বিরুদ্ধে এটিই প্রথম কোনো আদালতের রায়। তবে তিনি চাইলে এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার সুযোগ পাবেন।